মানে এই মুহূর্তে আছে দুবাইতে দুবাই থেকে আবার যে অন্যান্য জায়গায় যাবে সেটা লোকাল কোরিয়ার মাধ্যমে অর্থাৎ আর দুবাইতে যে কোরিয়ার আছে মানে ডোমেস্টিক যেটাকে বলে সেই কোরিয়ারে বুকিং করার জন্য আজকে আমি এসেছি

অনেক দেশ এবং প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আশা করি সবাই সুস্থ আছেন আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি আজকে দেখতে পাচ্ছেন ইজি মধ্যে যা বাংলাদেশ থেকে যারা ইন্ডিয়াতে প্রোডাক্ট পাঠাতে চাচ্ছেন তাদের জন্য আমি বলবো যে আপনারা চাইলে খুব কম সময়ের মধ্যে বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে যে কোনো প্রোডাক্টস আপনারা পাঠাতে পারবেন শুধু তাই নয় ইন্ডিয়া থেকে যারা যারা আনাতে চাচ্ছেন বিশেষ করে কসমেটিক থেকে শুরু করে যে কোনো আইটেম অবশ্যই আমাদের মাধ্যমে চাইলে আপনি আনাতে পারবেন প্রিয় ভাই ও বন্ধুরা যারা প্রবাসে যে কোনো ডকুমেন্ট পার্সেল বা প্রোডাক্টস পাঠাতে যাচ্ছেন অথবা বিদেশ থেকে আনতে যাচ্ছেন তারা আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করুন শুধু তাই না আর একটি বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে আসলে আমরা কিন্তু আপনার বাসা থেকে পিক করে নিব অনেকে জানতে চান যে আসলে এটা কি বাসা থেকে আমরা পিক করে নিব কিংবা আপনাকে অফিসে এসে দিয়ে যেতে হবে তাদের ক্ষেত্রে আমি বলবো যে অফিসে আসার কোনো ধরনের কোনো প্রয়োজন নেই আমরা আপনার বাসা বা অফিস থেকে গিয়ে কিন্তু পিক করে নিব আমাদের কল আপনি ইনশাল্লাহ তো প্রিয় ভাই বন্ধুরা যে যেই মাধ্যমে দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলগুলো ফলো দিয়ে রাখবেন শুধু তাই নয় ভিডিওটি যদি ভালো লাগে সেক্ষেত্রে অবশ্যই শেয়ার করে সকলকে জানিয়ে দেন শুধু তাই নয় অবশ্যই এই ভিডিওতে আপনি লাইক দিয়ে রাখুন কারণ আপনি যখন প্রবাসে কোনো প্রোডাক্ট পাঠাতে চাবেন অথবা কোনো ডকুমেন্ট গুরুত্বপূর্ণ বা গুরুত্বপূর্ণ যে কোনো কিছু তখন কিন্তু এই এই আমাদের সার্ভিস গুলো প্রয়োজন হবে সুতরাং অবশ্যই লাইক দিয়ে আপনি আমাদের পাশে থাকুন এবং নিত্য নতুন ভিডিও গুলো আপনি চাইলে পেতে পারবেন তো থ্যাংক ইউ সো মাচ আবারও দেখা হবে আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আলাইকুম